নদীর জলে আগুন ছিল আগুন ছিল বৃষ্টিতে আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে আগুন ছিল গানের সুরে আগুন ছিল কাববে মরার চোখে আগুন ছিল এই কথাকে ভাববে কুকুর বেড়াল থাবা হাঁকায় সাপের ফনা সিং কই মাছ রুখে দাঁড়ায় জলে বালির কণা আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায় প্রতিবাদের প্রবল ঝড়ে সব অন্যায় এখন সব স্বপ্ন কথা দূরের শোনা গল্প তখন সত্যি মানুষ ছিলাম এখন আছি অল্প